এ ফোন নষ্ট হয়ে গেছে, ফোন নষ্ট হয়ে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা যাচ্ছি যশোর জেস গার্ডেন, তো চলুন যাওয়া যাক। ফার্স্টে আমরা যশোর রেল স্টেশন থেকে অটোতে কালেক্টর ভবন যাব। অটোতে প্রতিজনের ভাড়া পড়ছে 15 টাকা করে। আমরা কালেক্টর ভবন চলে আসছি। এখন এখানে কিছুক্ষণ থেকে আমরা যাব যশোর জেস গার্ডেন। যশোর কালেক্টর ভবনের ইতিহাস হলো, যশোর কালেক্টর ভবন হলো যশোর জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক স্থাপন, যার ইতিহাস সমৃদ্ধ এবং ঔপনিবেশিক আমল থেকে শুরু। এটি মূলত ব্রিটিশ শাসন আমলে নির্মিত হয়েছিল, যখন বাংলাদেশ তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্ট প্রশাসনিকভাবে বিভিন্ন জেলায় ভাগ করা হচ্ছিল। 1860 থেকে 1870-এর মধ্যে ব্রিটিশ সরকার যশোরকে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তোলে। এই সময় জেলা প্রশাসক বা এর কার্যালয়ের জন্য নির্মিত হয় কালেক্টর ভবন। ব্রিটিশ শাসকেরা এই ধরনের ভবন তৈরি করতেন যাতে রাজস্ব আদায়, আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রশাসনিক কার্য পরিচালনা করা যায়। এটি শুধু প্রশাসনিক ভবন নয়, বরং এটি থেকে যশোর জেলার প্রথম দিকে সব প্রশাসনিক কার্যক্রম শুরু হয়।
মুক্তিযুদ্ধের সময়ও যশোর কালেক্টর ভবন কৌশলগত দিক থেকে ব্যবহার হয়।
1971 সালে পাকিস্তানি বাহিনীর কবল থেকে যশোর শহর মুক্ত করার সময় এই ভবন ও আশেপাশের এলাকা ছিল সংঘর্ষের কেন্দ্রবিন্দু। স্বাধীনতার পর থেকে এটি জেলা প্রশাসনের সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখন এটি জেলা প্রশাসকের ডিসি অফিস কেন্দ্র এবং যশোরের প্রশাসনিক কার্যক্রমের মূল কেন্দ্রবিন্দু। ভবনটি পুরনো হলেও সংরক্ষণের চেষ্টা করা হচ্ছে, কারণ এটি যশোরের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। গাইস, এখানে অনেক গাড়ি পড়ে আছে, হতে পারে পুলিশরা এনে এখানে রেখে দিয়েছে। এখানে কিছু কিছু গাড়ি আছে অনেক দামি। এখন আমরা কালেক্টর ভবন থেকে বের হয়ে যশোর জেস গার্ডেন যাব। আমরা যশোর জেস গার্ডেন চলে আসছি। এখন আমরা এখান থেকে টিকিট নিব। কালেক্টর ভবন থেকে জেস গার্ডেন আসতে আমাদের 25 টাকা করে প্রতিজন খরচ হয়েছে। আর এখান থেকে টিকিটের মূল্য 60 টাকা করে। আবার ভিতরে ওয়াটার পার্কের মূল্য আলাদা।
এই পার্কে প্রথমে ঢুকতেই সামনে মিলল বাঘের দুইটা মূর্তি। যশোর জেস গার্ডেনের ইতিহাস। যশোর শহরের অন্যতম বিনোদন কেন্দ্র জেস_গার্ডেন_পার্ক হলো একটি আধুনিক বিনোদন ও পারিবারিক ভ্রমণ স্পট। এটি মূলত সাম্প্রতিক সময়ে জনপ্রিয়তা লাভ করছে এবং যশোরবাসীর জন্য একটি অবসর কাটানোর স্থান হিসেবে গড়ে উঠেছে। এখানে আবার অনেকগুলো হরিণ আছে। জেস_গার্ডেন_পার্ক যশোর শহরের অভ্যন্তরীণ একটি ব্যক্তি মালিকানা বা আধা সরকারি উদ্যোগে তৈরি বিনোদন পার্ক। আধুনিক শহরের জীবনের মাঝে মানুষকে বিনোদন, পারিবারিক আউটিং এবং শিশুদের খেলার জন্য একটি নিরিবিলি পরিবেশ দেওয়ার উদ্দেশ্যে এটি গড়ে তোলা হয়। যশোরে দীর্ঘদিন ধরেই একটি মানসম্পন্ন পার্ক বা অ্যামিউজমেন্ট স্পটস প্রয়োজন ছিল, সেটি চাহিদা থেকেই জেস গার্ডেনে নির্মিত হয়েছে। এখানের এই ব্রিজটায় কাজ চলছে। যশোর জেস গার্ডেনে রয়েছে রাইডস ও খেলাধুলার ব্যবস্থা, শিশুদের জন্য দোলনা, নৌকা রাইড ও অন্যান্য খেলা, ফুলের বাগান ও সবুজ মাঠ, হাঁটার জায়গা, ফটো সেশন ও প্রকৃতি উপভোগের সুযোগ, কৃত্রিম লেক বা জলাশয়, নৌকা বিহার ও দর্শনীয় দৃশ্য, ফুড কর্নার বা রেস্টুরেন্ট, পরিবারের সাথে খাবার খাওয়ার ব্যবস্থা, ফটো স্পট, সামাজিক যোগাযোগের মাধ্যম জনপ্রিয় হওয়ার কারণে এখানে সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে। পার্কটি যশোর শহরের কাছে অবস্থিত হওয়ায় সহজেই যাওয়া যায়। ছুটির দিনে এটি বিশাল সংখ্যক ভ্রমণপ্রেমী মানুষের মিলন স্থল হয়ে ওঠে। আপনাদের পুরো পার্কটি একটু স্পিডে দেখিয়ে আনি।
এখানে আমরা 60 টাকা দিয়ে বোট রাইডে উঠছি। এখন আমরা ওয়াটার পার্কে ঢুকবো। ওয়াটার পার্কের প্রতিজনে 300 টাকা করে। আপনাদেরকে পুরো ওয়াটার পার্কটা একবারে ঘুরিয়ে আনি।
আমরা ঢুকতে কি কানেক্টেড হয়ে গেছে?
এখন আমরা সুইমিং পুলে নামবো।
ও আগের দিন আমি গেছি।
এবারে পানি নাই তো।
গাইস, বাস্তবে অনেক নামতে ভয় লাগছে, কারণ আপনারা জানেন তো আমি সাঁতার পারি না।
ওট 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 ওট।
এই মনে মোবাইল নিয়ে নামা যাবে না, আসলে ওরা রেস্ট্রিকশন জানাচ্ছে। আসতেছি আসতেছি আসতেছি। মোবাইল নিয়ে নামা যাবে না, কারণ মোবাইল এখানে অনেক ধরনের রেস্ট্রিকশন চলছে। সেখানে সুন্দর দেখা যাচ্ছে। এখানে আপনারা ওপাশে আরো অনেক অটো করেছে। মোবাইল নিয়ে।
এখানে চাইলে আপনারা ড্রিঙ্ক অর্ডার করতে পারবেন।
बता तो तेरे लिए मम्मी डैडी को मैं घर पे मना रहा हूँ, वजन मेरी थोड़ी घटा रहा हूँ, तुझे नींद मोड़ी पसंद है, मैं हेल्दी खाने चबा रहा हूँ। सुनने में आया है तू लंदन में रहती है, अब भी क्या अब भी जाके पहली टिकट कटा रहा हूँ। से अलग अलग चश्मा लिया, घर पहुंचा तो मॉम से मारी मुझे सदमा दिया, बोली तू प्यार मेरी पहली टिकट कटा रहा हूँ। पथरी के दिमाग में पटेली किसी पटेली नहीं करती किसी और की तरह, मेरा आज अभी अब और तुम औरों की तेरा, तेरे सामने मैं सीधा बाकी बनना मैं तेरा, बनना मत तेरा, मेरे को तो खाने का पेड़ा तेरा जो मेरा मेरा तो तेरा।
এই গাইস পানি খেয়ে গেলেছি। ওরে গাইস, ও
আপনাদের মনোরঞ্জন করার জন্য আমার ফোনটা তিনবার পানিতে চুবিয়েছি, তার জন্য আমার ফোনটা প্রায় নষ্টের পথে। 3 ঘন্টা ধরে ফোনের ডিসপ্লে আসতেছিল না, যার কারণে অনেক video আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এইমাত্র আমার ডিসপ্লেটা আসছে। আমার মতো এই সমস্যা কে কে ফেস করছেন কমেন্টে জানাবেন। যাই হোক গাইস, life এ কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অনেক সমস্যায় পড়তে হবে। এখন আমরা এই পার্ক দিয়ে বের হয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস।